আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আ চলেন আপনাদেরকে ছোট্ট একটা মার্কেটিং টিপস দেই ফ্রিতে, যেটা আপনি সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। আ আমরা যারা নতুন উদ্যোক্তা আছে বা নতুন বিজনেসম্যান আছে তাদের জন্য এই টিপসটা অনেক বেশি অত্যন্ত কার্যকরী বলা যায়, যেটা আমরা ফ্রিতে মার্কেটিং করব কোনো প্রকার টাকা পয়সা খরচ করা ছাড়া। সো ফার্স্ট অফ অল আমি যদি বলি, আ আমরা প্রত্যেক মাসেই সবাই কম বেশি দাওয়াত টাওয়াত খাই, দাওয়াত টাওয়াতে যাই। সো আমরা যদি সাপোজ মাসে একটা দাওয়াত ধরলাম, একটা দাওয়াত খাইতে গেলে আমরা অবশ্যই কোট স্যুট পরি, একটু কোট টোট পরি, রাইট? সবাই কম বেশি পরেন। তো আপনি একটা কোট পিন ইউজ করতে পারেন, যেটা হচ্ছে সাপোজ এরকম আপনার কোম্পানির বা আপনার ব্র্যান্ডের, সাপোজ একটু দেখেন জুম করলে দেখা যাবে হয়তো। তো এই কোট পিন বা এই আপনার ব্র্যান্ড যে শো করতেছেন, আপনার কোম্পানি যে শো করতেছেন, এটা অনেকে জিজ্ঞেস করবে যে এটা কিসের বা এই কোট পিন কিসের, কোন কোম্পানির। এই যে আপনার একটা লোকাল মার্কেটিং হইতেছে ফ্রিতে, আপনি কিন্তু টাকা পয়সা খরচ করতেছেন না, জাস্ট আমাদের পেজটা চাইলে কিনতে পারবেন, একটা কোট পিন কাস্টমাইজ করে নিতে পারবেন মাত্র তিনশো টাকা। যাই হোক, যেটা বলতেছিলাম, তো এই যে একটা দাওয়াতে গেলেন, আপনাদের যদি পাঁচজন মানুষ জিজ্ঞেস করে যে কোট পিন কিসের, কোন কোম্পানির, নিজের বিজনেস, নিজের ব্র্যান্ড, নিজের কোম্পানি, রাইট? সো একটা দাওয়াতে আপনি পাঁচজন ক্লায়েন্ট বা হচ্ছে ইন ফিউচার ক্লায়েন্ট পেয়ে গেলেন, আপনার কোম্পানি জানলো, পাঁচজনকে আপনার কোম্পানি মার্কেটিং করে ফেললেন। সেকেন্ডলি সেকেন্ডলি হচ্ছে আমরা মোটামুটি মাসের মধ্যে ছেলেরা বিশ দিনই ধরেন টি শার্ট পরে, রাইট? তো আমরা টি শার্ট পরে এখানে যাই, ওখানে যাই, অ্যাজ ইউজুয়াল আড্ডা আড্ডা মারি, বিভিন্ন জায়গায় যাই। তো আমরা যদি টি শার্ট বিভিন্ন কোম্পানির পরি, আমরা বিভিন্ন ব্র্যান্ড থাকে, বিভিন্ন ব্র্যান্ডের নাম থাকে, বাট যদি আপনি নিজের কোম্পানির, সাপোজ এটা আমার নিজের কোম্পানির নিজের লোগো, ঠিক আছে, তো আপনি নিজের কোম্পানির টি শার্টে একটা লোগো রাখবেন, নিজের টি শার্টে লাগাবেন প্রিন্ট করে, অথবা পিছনে লিখতে পারেন। যাই হোক, তো এই যে আপনি টি শার্ট পরে মাসের মধ্যে বিশ দিন পনেরো দিন আড্ডা মারতেছেন, সাপোজ ধরেন পনেরো দিন, পনেরো দিন আড্ডা মারতে গেলেন, পনেরো দিনে অ্যাটলিস্ট নতুন পাঁচটা মানুষের সাথে পরিচয় হবে পার ডেতে, পাঁচ পনেরো পঁচাত্তর, এখানে কোট পিনের পাঁচ, আশি জন অলরেডি আপনার মার্কেটিং হয়ে গেছে। প্রত্যেক মাসে আশি জনের কাছে আপনি আপনার কোম্পানি প্রমোট করতে পারতেছেন ফ্রিতে টোটালি। এরপরে আমরা যারা নতুন উদ্যোক্তা আছি বা নতুন বিজনেসম্যান আছি, আমরা সবাই প্রায় স্টুডেন্ট বলা যায়। তো স্টুডেন্ট আমরা নর্মালি ব্যাগ ইউজ করি, কাঁধের ব্যাগ যেটা আর কি, বা হাতের ব্যাগ, ব্যাগ ইউজ করি। সো ব্যাগের মধ্যে আপনি চাইলে এরকম করে আপনি আপনার কোম্পানির নাম দিয়ে এরকম একটা নেম ট্যাগ বা হচ্ছে স্টিকার টাইপের কিছু একটা বানা-, বানাইতে পারেন বা লাগাইতে পারেন, যেটা দিয়ে আপনার যদি আপনি বা-, ভার্সিটি বা কলেজে যান বা ভার্সিটিতে বা স্কুলে যান, তো হচ্ছে আপনার এভরিডে আপনি কলেজে যাচ্ছেন, মাসে কমপক্ষে বিশ দিন যাচ্ছেন, রাইট? বিশ দিনে আপনার এই ব্যাগটা যদি পাঁচজন করেও দেখে, জিজ্ঞেস করে, পাঁচ বিশ একশো, আগের ছিল আশি, একশো আশি জনের কাছে আপনার লোকাল মার্কেটিং হয়ে গেছে। এর মধ্যে আরেকটা ছোট টিপস দিই, সেটা হচ্ছে এই যে একশো আশি জন মার্কেটিং হয়ে গেছে প্রত্যেক মাসে আপনি মার্কেটিং করতেছেন আপনার কোম্পানির। এছাড়াও আপনি যখন কোথাও আড্ডা মারবেন, হ্যাং আউট করবেন, কারোর সাথে কন্ট্যাক্ট মানে নতুন করে পরিচয় হবেন, কমিউনিকেশন ক্রিয়েট করবেন, বা হচ্ছে আপনি নতুন কারোর সাথে কথা বললেন বা বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতেছেন, আপনি কথার কথায় কথার কথায় আনতে আনতে নিজের কোম্পানি, নিজের বিজনেস, নিজের ব্র্যান্ড এগুলো প্রমোট করার চেষ্টা করবেন। তাহলে অলরেডি একশো আশি জন হয়ে গেছে। এর মধ্যে আপনি মাসে যদি নতুন বিশটা মানুষের সাথে কথা বলেন প্রত্যেক মাসে, আপনার দুশো জন মার্কেটিং, আপনার কোম্পানির মার্কেটিং হয়ে গেছে অলরেডি দুশো জনের কাছে ফ্রিতে, টোটালি কোনো প্রকার কিন্তু টাকা পয়সা লাগে না, রাইট? সো এর মধ্যে একটা কথা কিন্তু আপনার কিন্তু কথা বলতে হবে, কমিউনিকেশন স্কিলস করতে, কমিউনিকেশন স্কিলস গ্রো করতে হবে। সো আমাদের Aqidahh Academy-তে কিন্তু কমিউনিকেশন স্কিলস গ্রো কোর্স করানো হয়, মানে কমিউনিকেশন স্কিলস কোর্স করানো হয়। আমাদের Aqidahh Aqidahh Academy-তে বর্তমানে কমিউনিকেশন স্কিলস, ট্যুর গাইড, তারপর হচ্ছে আপনার এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট বা এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট, I mean উদ্যোক্তা ট্রেনিং, তারপর ট্রাভেল অপারেটর, তারপর হচ্ছে আপনার কমিউনিকেশন কমিউনিকেশন স্কিলস এবং হচ্ছে ডিফেন্স গাইড। এই তিন চারটা কোর্স বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, খুবই সীমিত দাম, দাম খুব বেশি হলেও বর্তমানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। আশা করি বুঝতে পারছেন আপনারা কীভাবে ফ্রিতে মার্কেটিং করবেন। এটা আমি নিজেও করতাম যখন আমি ছোট ছিলাম। যাই হোক, যখন আমি নতুন বিজনেস শুরু করি, নতুন নিজের উদ্যোক্তা মানে কার্যকর করি আর কি, তখন থেকেই করতাম আর কি। যাই হোক, আপনারাও ট্রাই করতে পারেন, আর অবশ্যই উপকৃত হলে কমেন্টে কমেন্ট করে জানাবেন। Thank you.